তো আজকে নিয়ে আসলাম অনেক আগের অনেক বান্ডেল, পুরনো বান্ডেল। তো আমার এতে ফেলানো ছিল এই বান্ডেল সব সার্ভারে পাওয়া যায়, কিন্তু বাংলাদেশ সার্ভারে পাওয়া যায় না। কিন্তু আমার আইডি কিন্তু বাংলাদেশ সার্ভার। আর এই মুহূর্তে আমি ল্যান্ডিং করছি এই নতুন যে ইভেন্টে দিয়েছে এই এটা। এরপরে দেখা যাক কি গান দেয়, M4 দিয়েছে। দেখা যাক সামনে এমনি এনিমি মারা ওয়ান টাপ, ও খেয়ে গেছে ওয়ান টাপ। উপরেরটা পলায় পড়ে গেছে, হয়তো পড়ে গেছে। অন্য নেট পেন আবার দিচ্ছে, সমস্যা রে ভাই, কি কমু ভাই। আর আমার এই নতুন আইডিতে এবং আমার নতুন ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন, টিকটক আইডিতে ফলো করবেন অবশ্যই। আর আমার কণ্ঠটাও অনেক আজকে এমনিতে খারাপ লাগছে, বুঝছেন তো। আমাদের সবাই একটু দোয়া করবেন আমি যেন খুব তাড়াতাড়ি বিভাস পেতে যাই পারি। সামনে মনে হয় এনিমি লাল পাতাতে দেখছি গুলি মারা চলছে নাকি উপরে, কিছুই বোঝা যাচ্ছে না। তো দেখা যাক, হয়তো সামনে এনিমি। কিরে মরে না কেন ভাই, কত ড্যামেজ তুমি এরার দিলাম। মাকড়সা ছেড়ে দেখি দেখি করতে পারি। মাকড়সা ধরলে একবার সাইফা দিমু আজকে। কই গেল? ঘরের ভিতরে গেছে হয়তো। এটা আবার কি গান? ম্যাক্সনটা নিয়ে নি। ধরছে ভাই, মানে ওখানে আছে ভাই। কোথায় ও? ঘরের মধ্যে। আবার তাতে ইংলিশ মারছে আমার উপরে। যাতে একটা নোবা দিল, ও নোবা শুনে বাদেছে। ও নো আখো ভাই, কিলটা কি পামো ভাই? ভাই কিলটা কি পামো নাকি কি হিললিস্টটাই চুরি করে নেবে ভাই? কিছু বুঝতে পারছি না। দেখি দেই কিলটা নিতে পারি কিনা। আর ভাই এটা কি আর
ফরগেট মারেন। হ্যাঁ, এই নাম্বারে ফরগেট মারেন,
কিল মনে হয় পাবো না, কারণ হিললিস আর সে তার আলাদা দেখলাম, যা দেওয়া দেখলাম।
মেরে জিমেলে কোড পাঠান, কোড আমি দিচ্ছি।
ভাই এরা কি জীবনে রিভাইভ দেবে ভাই? তো ভাই আমার আর ভালো লাগছে না, ভিডিওটা আমি এবার শেষ করার মুখোমুখি করলাম। এবং আমার এই ইউটিউব চ্যানেলে সবাই একটু সাবস্ক্রাইব করবেন এবং আপনারা সবাই ভালো থাকবেন। আর তোমরা অবশ্যই প্লিজ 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 আমাদের এই ইউটিউব চ্যানেলকে অবশ্যই একটুখানি হলেও সাবস্ক্রাইব করবা এবং ভিডিও দেখবা এবং পাশে থাকবা। আর পরবর্তীতে আমরা ফানি ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। এখন বর্তমানে আমরা এগুলোই করছি। Good night, good bye ভাই। ফোনে ল্যাগ দেখেন ভাই, এইভাবে খেলবো কী হবে? আর আমরা ভাই কম পিছিয়ে ফেলাম না ভাই। তো ভাই ভালো থাকেন, আমরা এবার আজকের জন্য বিদায় নিলাম। পথেতে ভিডিও ছাড়লে অবশ্যই তোমরা আর লাইক কমেন্ট করে একবার ফাটিয়ে দেবা তোমরা, বুঝছো?
জি জি।